আজকে বাড়িতে বানিয়ে ফেললাম উচ্ছে দিয়ে টক ঝাল একটা রেসিপি। এটা যখন খেয়েছে বাড়িতে সবাই কিন্তু ভীষণ তারিফ করেছে, কারণ কেউ তো বুঝতেই পারেনি এটা উচ্ছে দিয়ে রেসিপিটা, কারণ একটু তেতো ছিল না। তোমরা যদি এইভাবে একবার বাড়িতে উচ্ছেটা রান্না করে দেখো, তাহলে কথা দিচ্ছি তোমাদেরও বাড়িতে কিন্তু এই যে একটা যুদ্ধ লাগে তেতো খাবো না, সেটা থাকবে না। আর সিজন চেঞ্জের সময় উচ্ছে বলো নিমপাতা বলো খুবই উপকার শরীরের জন্য। তাহলে চলো দেরি না করে আজকে ঝটপট দেখিয়ে ফেলি কিভাবে উচ্ছে দিয়ে এই রেসিপিটাকে আমি বানিয়েছি। এখানে আমি উচ্ছেগুলোকে দেখো লম্বা লম্বা করে কেটে নিয়েছি। যদি কেউ চাও আরেকটু পাতলা করে কাটবে, সেক্ষেত্রে আরেকটু পাতলা করে কাটতে পারো। আর বীজগুলোকে যদি কেউ ভাবো খাবো না, সেক্ষেত্রে এগুলোকেও কিন্তু রিমুভ করতে পারো। আমি এখানে বীজগুলোকে রেখে দিয়েছি। এবার একটুখানি পেঁয়াজগুলোকে আমি স্লাইস করে কেটে নিচ্ছি, মানে একদম পাতলা পাতলা করে পেঁয়াজগুলোকে কুচিয়ে নিচ্ছি। এবার যেটা করব সেটা হচ্ছে উচ্ছেটাকে গরম জলের মধ্যে বেশ খানিকক্ষণ একটু ভাপিয়ে নেব, যাতে করে উচ্ছের যে তেতো ভাবটা রয়েছে সেটা বেরিয়ে যায়। আচ্ছা, আমি যখন রেসিপিটা করেছিলাম তার মধ্যে কিন্তু উচ্ছের একটু তেতো ভাব ছিল। যদি কেউ ভাবো একদম তেতো খাবো না, সেক্ষেত্রে বলবো দেখো এই যে উপরে কাঁটা কাটা অংশটা রয়েছে না উচ্ছের, এটাকে একটু ছুরি দিয়ে পারলে ঘষে ঘষে তুলে ফেলবে, তাহলে দেখবে আর কিন্তু উচ্ছের একটুও তেতো ভাব থাকবে না। এবার আমি উচ্ছেটাকে ততক্ষণ ভাপাবো যতক্ষণ এরকম বেশ একটু নরম হয়ে আসছে। যখন দেখবে বেশ নরম হয়ে গেছে এবং কালারটা চেঞ্জ হয়ে গেছে, তখন এইভাবে নামিয়ে এটাকে ভালো করে আগে ছেঁকে নিতে হবে, যাতে করে এই যে জলটার যে রয়েছে এটা পুরো তেতো ভাবটাকে কিন্তু কাটিয়ে দেয়। তা একটু হালকা তেতো থাকবে রেসিপিটাতে। যাদেরকে আবারও বলছি একদম তেতো খেতে পারো না, তারা এই ওপরের আনইভেন অংশটাকে তোমরা একটু বাদ দিয়ে দিও। এবার যেটা করতে হবে সেটা হচ্ছে ফ্রাইং প্যানের মধ্যে একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কিছুটা কালো জিরে। এটা ফোড়নে দিতে হবে কালো জিরেটা দিয়ে বেশ সুন্দর গন্ধ যখন বেরিয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচিটা। এখানে আমি মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ দিয়েছি। যদি উচ্ছের পরিমাণ বেশি থাকে তাহলে কিন্তু আরেকটু বেশি পেঁয়াজ দেবে। এবার পেঁয়াজটাকে ঠিক ততক্ষণ ভাজতে হবে যতক্ষণ না বেশ লাল লাল হয়ে আসছে। যখন দেখবে একটা সুন্দর পেঁয়াজ থেকে বেশ গন্ধ বেরোচ্ছে, তখন কিন্তু অন্যান্য উপকরণগুলোকে যোগ করে দিতে হবে। তা প্রথমে চলো আমি এরকম পেঁয়াজটাকে একটু ভালো করে হাই ফ্লেমে রেখেই কিন্তু ভেজে নিচ্ছি। আর যতক্ষণ ভাজবো যতক্ষণ না লাল হয়ে আসছে। তারপর এর মধ্যে দিয়ে দেব অন্যান্য উপকরণগুলো। যেমন হচ্ছে এখানে আমি দিচ্ছি 1 টেবিল স্পুনের মতো রসুন বাটা।
এই সময় দিয়ে দিচ্ছি।
এটা বেশ গন্ধটাকে খুব সুন্দর করে, পেঁয়াজ রসুনের গন্ধটা ভালো লাগে।
রান্নাটা জানি একদম ইউনিক, কারণ উচ্ছে দিয়ে এই ধরনের রেসিপি আশা করছি কেউই কখনো খাওনি। একবার বানিয়ে দেখবে, বারবার কিন্তু বাড়িতে এই উচ্ছের রেসিপিটা বানাবার আর্জি আসবে। তাহলে চলো ভালো মতো একটু ভেজে নিই। সুন্দর একটা বেশ গন্ধ বেরিয়ে আসছে, আর এর থেকে বেশি ভাজবো না। এরকমই বেশ একটু গন্ধটা আসলে পরে এর মধ্যে বাকি উপকরণগুলোকে দিয়ে দিতে হবে। এবার আমি দিয়ে দেব এর মধ্যে বেশ খানিকটা মানে কি বলবো মশলা, যেগুলো হচ্ছে বলে দিচ্ছি এক এক করে। দিচ্ছি এখানে নুন, দিচ্ছি একটুখানি জিরে গুঁড়ো, দিচ্ছি এখানে একটুখানি লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো। দিয়ে এবার এই সমস্ত উপকরণগুলোকে দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। সামান্য করে জল দেবে, না হলে পরে কিন্তু মশলাটা পুড়ে যাবে। তাই একটু একটু জল দিয়ে দিয়ে কিন্তু মশলাটাকে কষিয়ে যেতে হবে যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। তেলটা যখন বেশ এরকম ছেড়ে আসবে, দেখো এবং কালারটাও অনেকখানি চেঞ্জ হয়ে এসছে। দিয়ে এর মধ্যে আমি অ্যাড করে দেব একটুখানি জল আগে, তারপর এর মধ্যে অ্যাড করব আমচুর পাউডার। একটু বেশি পরিমাণেরই আমচুর পাউডার আমি এখানে দিচ্ছি, যাতে করে এই যে রেসিপিটা আমি বললাম প্রথমেই টক ঝাল করব, তার জন্য একটু টকের পরিমাণটা বেশি দিচ্ছি। এবার দিয়ে দেব বেশ কিছুটা চেরা এখানে কাঁচা লঙ্কা। ঝালটা একটু বেশি দিও, তবে যদি কেউ ঝাল কম খাও সেক্ষেত্রে কমও দিতে পারো, বাট আমাদের বাড়িতে ঝাল খাওয়ার রেওয়াজ আছে, তাই আমরা একটু ঝাল ঝাল খেতেই ভালোবাসি। তাই একটু টক ঝালে বেশ বানাবো এই রেসিপিটাকে। আবার একটুখানি কষিয়ে নিচ্ছি এইভাবে। কষিয়ে নিয়ে এবার আমি অ্যাড করে দেবো আমার সেই উচ্ছেগুলোকে, যেগুলো ভাপিয়ে রেখেছিলাম। এবার এই সময় অ্যাড করে দিতে হবে। দিয়ে একটু ভালো মতো মিক্স করে নেব প্রথমে। উচ্ছেগুলো কিন্তু জাস্ট এখন 50% এখানে কিন্তু সেদ্ধ আছে, তাই একটু জল দিয়েই কিন্তু উচ্ছেগুলোকে আগে সেদ্ধ করতে হবে। সেদ্ধ হয়ে গেলে তারপর এটাকে একেবারে মানে শুকনো শুকনো করে ফেলতে হবে। তাহলে চলো প্রথমে আগে উচ্ছেটাকে সেদ্ধ করার জন্য এখানে বেশ কিছুটা জল দিয়ে দিই। তবে একেবারে কিন্তু বেশি ভর্তি ভর্তি জল দিও না, এরকম একটু গামাখা গামাখা ভাব হবে সেরকম একটু জল দিও, কারণ বেশি জল দিলে কিন্তু রান্নাটা একটু ফ্যাকাশে হয়ে যাবে। এবার আমি এটা ঢেকে দিচ্ছি মোটামুটি 15 থেকে 20 মিনিটের জন্য। আচ্ছা, 10 মিনিট বাদে কিন্তু এইভাবে একটুখানি মানে ওপর নিচ করে দিতে হবে উচ্ছেগুলোকে, কারণ নিচের অংশটা কিন্তু সেদ্ধ হয়ে যায়, ওপরের অংশটাকে সেদ্ধ করার জন্য একটু নাড়াচাড়া করে নিতে হয়। ব্যাস 20 মিনিট পর তোমাদেরকে দেখো আবার খুলে দেখাচ্ছি, উচ্ছেগুলোর কালার কিন্তু পুরো চেঞ্জ হয়ে গেছে আর উচ্ছেটা সেদ্ধও হয়ে গেছে। তো আর এর বেশি কিন্তু মানে এটাকে সেদ্ধ করার দরকার নেই, নাহলে ভর্তা হয়ে যাবে। তাই এবারে যেটা করতে হবে সেটা হচ্ছে হাই ফ্লেম রেখে এটাকে খুব ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে।
উচ্ছেগুলোর মধ্যে জল থাকলে চলবে না, কারণ এই যে জলটা থাকবে এর ফলে কিন্তু উচ্ছেটা তেতো লাগবে খেতে। তাই যতটা পারবে উচ্ছেটাকে পুরো শুকনো শুকনো করেই রান্না করবে। ঠিক যেমন ভিডিওতে দেখতে পাচ্ছ, দেখো একটু কিন্তু আর জল নেই, আর কি সুন্দর ভাজা ভাজার একটা কালার এসছে দেখো। ঠিক এইভাবে কিন্তু হাই ফ্লেমে ভেজে নিতে হবে। ব্যাস রেডি হয়ে গেল উচ্ছে দিয়ে টক ঝাল এই রেসিপিটা। বাড়িতেই যখন এটা বানাবে অবশ্যই ট্রাই করবে এইরকম কিন্তু শুকনো ভাতে এটা খাওয়ার, তবেই কিন্তু খেতে খুব বেশি ভালো লাগে এই উচ্ছের রেসিপিটা। সিজন চেঞ্জের সময় বাড়িতে যাদের কিন্তু তেতো খেতে একদম চায় না, বাড়িতে এইভাবে একবার বানিয়ে দেখো, আশা করছি সবাই বলবে বারবার খাবে তেতোর এই রেসিপিটা। তাহলে রেসিপিটা বানিয়ে তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে জানাতে ভুলে যেও না। ভালো লাগলে পরে নিজের টাইম লাইনে অবশ্যই শেয়ার করে রেখো, কারণ রেসিপিটা তাহলে যখন তখন বানাবার যদি ইচ্ছে লাগে দেখে নিয়ে বানাতে পারবে। আর চ্যানেলে থাকা নতুন বন্ধুদের বলবো, চ্যানেলটাকে দেখছো, ফলো করছো, ভালো লাগছে রেসিপিগুলোকে, তাহলে সাবস্ক্রাইব করে নিতে, পাশে রাখা বেল আইকনটাকে অবশ্যই ক্লিক করবে, যাতে করে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশান সরাসরি তোমরা আগে পাবে। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। নতুন একটা ব্লগে নতুন একটা রেসিপি নিয়ে খুব শিগগিরই তোমাদের সাথে আবার দেখা হবে। টাটা।